মোরে অন্ধ কালা বোবা খোড়া কিছুই করনি, মোরে অন্ধ কালা বোবা খোড়া কিছুই করনি, আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি, আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি, মোরে অন্ধ কালা বোবা খোড়া কিছুই করনি, মোরে অন্ধ কালা বোবা খোড়া কিছুই করনি, আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি, আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি। আমি দু চোখ জুড়ে দেখেছি এই পৃথিবীর আলো, আমি দু চোখ জুড়ে দেখেছি এই পৃথিবীর আলো। আমি দু চোখ জুড়ে সব কিছু দুনিয়ায় দেখতে পাই, কিন্তু যারা কানা তারা দেখতে পায় না। তো কবি কি বলছে দেখুন, আমি দু চোখ জুড়ে দেখেছি এই পৃথিবীর আলো, যারা অন্ধ তাদের এই পৃথিবী শুধুই কালোই কালো, যারা অন্ধ তাদের এই পৃথিবী শুধুই কালো কালো, তুমি তাদের মতো, তুমি তাদের মতো আমাকে তো অন্ধ করনি, তুমি তাদের মতো আমাকে তো অন্ধ করনি, আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি, আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি, মোরে অন্ধ কালা বোবা খোড়া কিছুই করনি, মোরে অন্ধ কালা বোবা খোড়া কিছুই করনি, আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি, আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি। আমি চলতে পারি সব জায়গাতে ইচ্ছা মতো করে, আমার দুটো পা আছে, আমি চলতে পারি। আমি কোড়াপাড়া হাটখোলা থেকে এই পর্যন্ত এসেছি এবং আবার কোড়াপাড়া হাটখোলা পর্যন্ত হেঁটে হেঁটে যাব। কিন্তু যারা খোঁড়া তারা যেতে পারবে না। কেন? তাদের গাড়ি লাগবে বা কোনো একটা সাপোর্ট দরকার হয়। কিন্তু তারা খোঁড়া হয়েও আল্লাহর নাম নেয়, তারা আল্লাহর প্রশংসা করে। কিন্তু আমরা আল্লাহ পাকের নাম নেই না। আমাদের মসজিদ আছে কিন্তু আমরা নামাজ পড়তে যাই না, আমরা যাব কুলতারার ফাংশন দেখতে। তো কবি কি বলছে দেখুন, আমি চলতে পারি সব জায়গাতে ইচ্ছা মতো করে, যাদের নাই দুটি পা এই দুনিয়ায় চলে কষ্ট করে, যাদের নাই দুটি পা এই দুনিয়ায় চলে কষ্ট করে, তুমি হাত পা, তুমি হাত পা সব দিয়েছো খোড়া করনি, তুমি হাত পা সব দিয়েছো খোড়া করনি। আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি, আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি। মোরে অন্ধ কালা বোবা খোড়া কিছুই করনি, মোরে অন্ধ কালা বোবা খোড়া কিছুই করনি। আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি, আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি। কানা খোড়া হয়ে তারা করে ইবাদত, আজিবুল কেন করছো স্মরণ শয়তানেরই পথ, আজিবুল কেন করছো স্মরণ শয়তানেরই পথ। তুমি তাদের মতো আমাকে তো, তুমি তাদের মতো কানা খোড়া আমায় বানাওনি। আল্লাহ পাক যদি চাইতো আমাদেরকেও কানা খোড়া এবং বোবা করতে পারতো, কিন্তু আমাদের করেনি। আমরা আল্লাহ পাকের প্রশংসা কেন করি না? তো কবি কি বলছে শেষ ভাষায়?
কানা খোড়া হয়ে তারা করে ইবাদত, আজিবুল কেন করছো স্মরণ শয়তানেরই পথ, আজিবুল কেন করছো স্মরণ শয়তানেরই পথ। তুমি তাদের মতো, তুমি তাদের মতো কানা খোড়া আমায় বানাওনি, তুমি তাদের মতো কানা খোড়া আমায় বানাওনি। আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি, আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি। মোরে অন্ধ কালা বোবা খোড়া কিছুই করনি, মোরে অন্ধ কালা বোবা খোড়া কিছুই করনি। আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি, আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি, আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি।